আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে বাংলাদেশের বিভিন্ন প্রত্যয় প্রান্তরে রেডি ব্রয়লারটা 130 থেকে 135 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিগুলা 245 থেকে 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বার্ডগুলো বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 225 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 132 থেকে 135 টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 148 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 132 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 130 থেকে 135 কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 142 টাকা 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 135 থেকে 140 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা 128 থেকে 135 টাকা কেনা বেচা হচ্ছে এবং নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা 130 থেকে 135 টাকা কেনা বেচা হচ্ছে। এখন আসি মূল কথায়, যারা বলেন যে আমরা রেডি ব্রয়লারের রেট ঠিকভাবে দেই না, আসলে জহির এগ্রো ফার্ম বাংলাদেশের একটি বিশ্বস্ত এবং বৃহত্তম প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান সবসময় চেষ্টা করে যে আপনার পুরো বাংলাদেশের রেটগুলো ঠিকঠাকভাবে দেওয়ার জন্য এবং সবার আগে দেওয়ার জন্য। কিন্তু আমি এখন হচ্ছে ঢাকা মিরপুরে গতকালকে আমাদের প্রোগ্রাম ছিল, এই কারণে একটু রেট হয়ে গেছে। যারা আমাদের ফেসবুক ওয়ালে লক্ষ্য রাখছেন তারা জানেন আমরা ফেসবুকে লাইভও করছিলাম। আবু দোহা মোহাম্মদ আদনানের যে প্রোগ্রামটা ছিল ওখানে আমরা জয়েন ছিলাম আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা একদিন বয়সে সকল ধরনের সোনালি ক্লাসিক, হাইব্রিড, ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের একদিন বয়সে যত ধরনের বাচ্চা লাগবে সেটা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা আমরা আমাদের নিজস্ব গাড়ি দ্বারা বিশ্বস্ততার সহিত ডেলিভারি করে দিব। ডেলিভারি যদি একদিন দুই দিন লেট হয় আপনারা অবশ্যই আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমরা যত দ্রুত সম্ভব আপনাদের ডেলিভারিগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। বিশেষ করে ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লারের রেট ব্রয়লার 140 থেকে 155 টাকা এবং সোনালী মুরগির রেট ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 290 টাকা এবং সোনালী ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 280 টাকা এবং সোনালী হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার 260 থেকে 270 টাকা এবং কালার বার্ডটা ঢাকা কাপ্তান বাজার 245 থেকে 255 টাকা এবং ব্রাউন ককটা 250 টাকা এবং রিজেক্ট লেয়ারটা 260 টাকা এবং সাদা রিজেক্ট লেয়ারটা 220 টাকা। ঢাকা কাপ্তান বাজারে প্যারেন্টস মুরগিগুলো 300 টাকা এবং দেশি মুরগি কেনা বেচা হচ্ছে 480 থেকে 520 টাকা পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি অন্য খামারিদের সাথে শেয়ার করবেন এবং ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। এটা খামারের রেট না, খামারিরা এই রেটে বিক্রি করবে না, খামারিরা আরেকটু কম বেশি রেটে বিক্রি করবে। প্রতিদিন মুরগির বাজার দর জানতে পেজটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবং বিশেষ করে ব্রয়লার বিভিন্ন এলাকাতে আজকে 145, 153 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং সোনালিটা 290 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন শহরে পাইকারি এবং খুচরা আপনার 280 টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিডটা আপনার পাইকারি কেনা বেচা হয়েছে, খুচরা কেনা বেচা হয়েছে 260 থেকে 270 টাকা এবং কালার বারটা গাড়ির রেট কেনা বেচা হয়েছে 250 টাকা, ব্রাউন কক গাড়িতে কেনা বেচা হয়েছে 260 টাকা, রিজেক্ট লেয়ার গাড়িতে কেনা বেচা হয়েছে 250 টাকা এবং সাদা লেয়ার গাড়িতে কেনা বেচা হয়েছে 210 টাকা, প্যারেন্টস গাড়িতে কেনা বেচা হয়েছে 320 টাকা। এটা খামারের রেট না, এটা ঢাকার পাইকারি বাজার রেট। এতক্ষণ জানালাম আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার। লাল ডিম 10 টাকা পিস এবং সাদা ডিম 9 টাকা 30 পয়সা প্লাস মাইনাস, সাদাও 9 টাকা 30 পয়সা প্লাস মাইনাস। আপনারা আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। আর পুরো বাংলাদেশ থেকে আশা করি আমাদের এই ভিডিওটি দেখতেছেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে নীলফামারী, লালমনিরহাট, সৈয়দপুর, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 125, 30, 20 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পীরগঞ্জ, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, জামালপুর, শেরপুর এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 125 থেকে 130, 35 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, কুষ্টিয়া এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 125 থেকে 135 টাকা কেনা বেচা হয়েছে। ফরিদপুর, তারপর আপনার যশোর, গোপালগঞ্জ, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, তারপরে বাগেরহাট, ফিরোজপুর, মাদারীপুর, বরিশাল এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 135, 30 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করবেন। পটুয়াখালী, বরগুনা, আমতলী, রাঙ্গাবালি, কুয়াকাটা এবং সেই সঙ্গে দুবলাচর, পাইকগাছা এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার 135, 30, 25 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আমাদের এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। কক্সবাজার, টেকনাফ, পেকুয়া, আনোয়ারা, হাটহাজারী, সীতাকুণ্ড এবং আলীকদম, বান্দরবন, কাপ্তাই, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামের বিভিন্ন এলাকাতে 135, 140, 125, 30 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ফেনী, কুমিল্লা রেডি ব্রয়লার 130 থেকে 35, সর্বনিম্ন 125। নরসিংদী, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, কিশোরগঞ্জ, শ্রীমঙ্গল এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা 125, 30। সিলেট, সুনামগঞ্জ, জাফলং, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর সেম সেম 225, সরি 125 থেকে 135 টাকা, 40 টাকা, সর্বনিম্ন 125 টাকার মধ্যে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আপনারা কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।